আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أنشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليكم يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শ্রদ্ধেয় আমার দিন দরদি, ইসলাম দরদি মুমিন মুসলমান, আমি আপনাদের কাছে আজকের কোরআন কিভাবে পড়বেন, কোরআন কিভাবে শিখবেন, এর নিয়ম এবং পদ্ধতি আমি আপনাদেরকে শেখাবো। আমার এই চ্যানেলে যত ফলোয়ার্স আছে আমি তাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা একটা নুরানি কায়দা বাড়িতে দোকান থেকে একটা কিনে নেবেন, কিনে এনে বাড়িতে রাখবেন। যখন পড়বেন তখন এই পড়ানোর সাথে সাথে আপনার কেতাব খুলে যখন আপনি পড়বেন তখন দেখবেন আপনার পড়াটাকে ইয়াদ করতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। দেখবেন, দেখে কিতাবের সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা পড়বেন। আর একটা বিষয়, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে যে আমি মেসেজটা দিচ্ছি, এই চ্যানেলের প্লে লিস্ট আপনারা যাবেন, প্লে লিস্টে গেলে আপনারা দেখতে পাবেন সহজ সরল পদ্ধতিতে কোরআন শেখা কিভাবে পড়বেন।
দেখতে পাচ্ছেন আমি এই বোর্ডে লিখে আপনাদেরকে আমি শেখাবো ইনশাআল্লাহ। কথা হচ্ছে বোর্ডে লিখে কি শেখাবো আর কেতাব বাই বা আমি আপনাদেরকে কেন কিনে বাড়িতে রাখতে বলি, এর দুটো কারণ আছে, আমি কারণটাও বলে দেবো ইনশাআল্লাহ। তার আগে যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন। আমার মতন এমন আরো অনেক চ্যানেল আছে, আপনারা চয়েস করতে পারেন এবং আপনারাও অন্য কেউ অ্যাপসেট করতে পারেন, আমার এই চ্যানেলকেও অ্যাপসেট করতে পারেন। কোরআনকে কিভাবে শিক্ষা করবেন এখনকার জামানায়, এখনকার যুগে আপনারা এটা বলতে পারবেন না যে আমার কাছে সময় নেই, সকালে উঠতে পারি না, বিকালে সময় পায় না, খেলার সময়, রাতে ঘুম পায়, এমন অজুহাত এবং এমন ধরনের গল্প এখনকার সময়, এখনকার জামানায়, স্মার্টের সময়, স্মার্টের জামানায় এসব অজুহাত এখন আর খাটবে না। কেন? যেহেতু এখন বহু রকম কায়দায়, বহু রকম তারিকায়, বহু রকম পদ্ধতিতে হাজারো রকম শিক্ষার এখন প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, শিক্ষার জায়গা তৈরি করে। এখন যদি আমরা অজুহাত দেখাই তাহলে আমরা নিজেকে নিজেকে ডাউন করছি। আমরা ঠিক এমনটা যদি আমরা না করি, যদি আমাদের এনার্জি লেভেলকে যদি আরো হাই করে দিই, এনার্জি লেভেল আপনারা বলতে যেটা বুঝতে চাই, বোঝাতে চাইছি যেটা আমি, সেটা হলো পড়ার সময় পড়তে ভালো লাগে না, সারাক্ষণ খেলতে ভালো লাগে। এই যে শরীরের যে এনার্জি, যে কাজের সময় যে এনার্জি আপনার শরীরে দরকার সেটাকে আপনাকে তৈরি করতে হবে। কেন? শয়তানের ওয়াসওয়াসা আর ইনসানের ওয়াসওয়াসা, এই দুটো থেকে আপনাকে দূরে সরে থাকতে হবে। আর এই দুটোকে সরে থাকার আগে সেটাকে আপনাকে আগে জানতে হবে যে শয়তানের ওয়াসওয়াসা কাকে বলে এবং মানুষের ওয়াসওয়াসা কাকে বলে। যদি আপনি এটাকে চিনতে না পারেন তাহলে এর থেকে দূরে সরে থাকতে পারবেন না। হয়তো আপনি কিংবা আমরা সকলেই ওইটার ভিতরেই ডুবে থাকবো, অথচ জানবই না যে আমরা শয়তানের ওয়াসওয়াসার ভিতরেই পড়ে আছি।
অথচ নিজেকে মনে করছে আমরা শয়তান থেকে এবং ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাইরে আছে, কিন্তু না, শয়তানের ওয়াসওয়াসার ভিতরেই ধর আমরা এমন পড়ে আছি। এটাকে বুঝতে হবে। মানুষের দিক দিয়েও আপনাকে ওয়াসওয়াসা দেওয়া হবে, শয়তানের দিক দিয়েও আপনাকে ওয়াসওয়াসা দেবে। এই যখনই ওয়াসওয়াসা আপনাকে দেবে, সেটাকে যদি আপনি রিসিভ করে নেন, তাহলে আপনাকে ওই কাজের মধ্যে আপনাকে মাতিয়ে তুলবে। আপনি তখন ওই কাজ করতে ব্যস্ত থাকবেন, ওই সব জিনিসগুলো করতে ব্যস্ত থাকবেন, খারাপ হোক মন্দ হোক দেখা দেখি নেই, আপনি ওই কাজে তখন আপনি ব্যস্ত থাকবেন। আর শয়তানের ওয়াসওয়াসা কখনো কোনো দিন কোনো দিনের জন্য কোশ্চিন কালেও সে কখনো ভালো কাজের জন্য কখনোই আপনাকে হেল্প করবে না, এটা জেনে রাখবেন। সবচেয়ে প্রথমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপর দেখতে হবে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের জিন্দেগি কেমন কেটেছে, কেমন ভাবে চলতো, এসবগুলো আমাদেরকে জানতে হবে। এখন ওয়াজ মাহফিলের তো কোনো অভাব নেই, আপনারা এরকম বিষয়গুলো খেয়াল রাখবেন। এখন দেখুন আমারও আরো একটা চ্যানেল আছে নূর টিভি। নূর টিভিতে এরকম অনেক ওয়াজ আছে। আমাদের মসজিদে যিনি ইমাম খুব সুন্দর বক্তব্য রাখেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনাকে বুঝাবে। এটাকে আমি প্রফেশনালভাবে কিছু, তবুও আমি আমাদের মসজিদের ইমাম সাহেবকে নিয়ে আমি কিছু রেকর্ডিং করেছি, রেকর্ডিং জলসাকে রেকর্ডিং করে ছেড়েছি। সেটা চ্যানেলটার নাম হচ্ছে নূর টিভি। আপনারা নূর টিভিকে এ করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন ওখানেও আপনি খুব সুন্দর সুন্দর বক্তব্য, মানুষের জিন্দেগি জীবনে একটা অন্যরকম মেহসুস হবে, অন্যরকম ফিল আপনি করতে পারবেন। দিনের পথে, আলোর পথে আপনাকে ফিরতে মন চাইবে। এমন এমন বক্তব্য আমি আমাদের ইমাম সাহেবকে মানে করেছেন, সেটাগুলো আমি রেকর্ড করে আপনাদের কাছে আমি ছেড়ে দিই। এ হচ্ছে আমাদের message SK, message SK চ্যানেলে এখানে আমার বক্তব্য পাবেন, আমার ইমাম সাহেবের বক্তব্য পাবেন, বেশিরভাগ আমার বক্তব্যটাই পাবেন। কেননা আমি বেশিরভাগ সময় পাই না আমাদের ইমাম সাহেবকে নিয়ে যে এটা আমাদের রেকর্ডিং করব কিংবা সময় করে উঠতে পারি না, যার জন্য যতটুকু সময় পাই ততটুকু আমাদের ইমাম সাহেবের কাছ থেকে নিয়ে বাকিটা আমি যখন সময় পাই রেকর্ডিং করে সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি। এটা আপনাদের কাছে বললাম এই জন্য যাতে আপনারা জিনিসটা দেখে আপনাদের ভালো লাগে, আপনাদের বুঝতে পারে, আপনাদের জিন্দেগি জীবনে যদি কোনো একটা কথা যদি কাজে লেগে যায় তাহলে আপনারও ফায়দা আর আমারও ফায়দা।
তা আমি যেটা বলতে চাই, শয়তানের ওয়াসওয়াসা আপনাকে যদি রিসিভ করে নেন, শয়তানের ওয়াসওয়াসাটা কিভাবে বুঝবেন শয়তান যে আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে? আপনাকে বুঝতে হবে হাদিস আর কোরআনকে, তাহলে শয়তানের ওয়াসওয়াসাকে আপনি বুঝতে পারবেন। আর যদি হাদিস আর কোরআনকে যদি আহলে সুন্নাতকে যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আপনার ওয়াসওয়াসা বলে কোনো জিনিস আপনি বুঝতে পারবেন না। আপনি যেটাকে করবেন নিজেকে নিজের মতন ভাবে ভেবে আপনি করবেন, এটা শিওর, এটা কনফার্ম। এই জন্যে যখন দেখবেন যদি আপনার শরীয়তের জ্ঞান যদি আপনার কাছে থাকে, শরীয়তের এলেম যদি আপনার কাছে জানা থাকে, আপনি যদি হয়তো পড়েননি, মাদ্রাসায় যাননি, কিন্তু আপনি মসজিদের প্রত্যেক আপনার যে গ্রামে বাড়ি আপনার সেই গ্রামের মসজিদের ইমামের মুখ থেকে আপনি প্রত্যেক জুমার দিনে কিছু না কিছু খুতবা আপনি শুনেছেন, কিছু না কিছু বায়ান আপনি শুনেছেন, সে বায়ানকে আপনি ফলো করবেন। যখন আপনি বায়ানকে ফলো করবেন তখন আপনি চিন্তা করবেন, যখন আপনি যে কাজটা করবেন সেই কাজটা আপনি শরিয়ত অনুযায়ী করছেন না শরিয়ত ছাড়া এবং শরিয়ত বিরোধিতা করছেন, তখন আপনার বুঝে আসবে। আর যদি আপনি কোনো জলসায়ও আপনি বসেননি, আপনার গ্রামের মসজিদের ইমাম সাহেব জুমার দিনে যে বক্তব্য দেয় সে বক্তব্য আপনি শোনেন, তার মানে এটাকে বোঝা যায় যে আপনি না জলসা শুনতে যান না মসজিদে আপনি নামাজ পড়তে যান। তার মানে তাহলে আপনারা ইসলাম এবং শরিয়ত সম্বন্ধে আপনার কোনো জ্ঞান নাই। আপনি শয়তানের ওয়াসওয়াসাকে অ্যাভয়েড করতে পারবেন। আপনি শয়তান যতই ওয়াসওয়াসা দেবে আপনি সেই ওয়াসওয়াসার ভিতর ততই আপনি পড়ে যাবেন। আপনি শয়তানের ওয়াসওয়াসাকে অ্যাভয়েড করতে পারবেন না, ওর থেকে বার হতে পারবেন না, আপনি ওই দান্দালের ভিতরে আপনি পড়ে যাবেন, চোরা বালুর ভিতরে আপনি ডুবতে থাকবেন। মানুষ দুনিয়ার জমিনে এই জন্যই সবচেয়ে প্রথমে আল্লাহ পাক গারে হিরার ভিতরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জিবরিল মারফত যে আয়াত নাজিল করেছিলেন সেই আয়াতটা আমরা প্রত্যেকে জানি। সেই আয়াতটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। ये जो আয়াত।
সবচেয়ে পহলে পাঁচ আয়াত নুজুল হয়েছিল গারে হেরা। এখন এই ইকরা আল্লাহ পাক তো আরো অন্য কথা দিয়েও তো পাঠাতে পারতেন, অন্য লাফজ তো ইস্তেমাল করতে পারতেন, বলতে পারতেন সেজদা করো, as-সালাত, সেজদা করো, সেজদা দাও আল্লাহকে, এটা বলতে পারতেন। as-সাওম বলতে পারতেন, তুমি রোজা শুরু করো। আর যাকাত, মালদার যারা হবে তাদের কাছ থেকে নিয়ে যাকাত দান করো, এমন সূরাও তো নাজিল করতে পারতেন। কিন্তু এটা হয়নি। তারা বিশ্বে উম্মাহার জন্য আল্লাহ পাক সবচেয়ে প্রথমে জিবরিল মারফত আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা নাজিল করেছিলেন সেটা হচ্ছে সূরা ইকরার, পড়ো। এই যে পড়ো আয়াতটা যখন নাজিল হয়েছিল এ থেকে বোঝা যায় যখন আল্লাহ পাক বলছে ইনসানকে, মানুষকে যে তোমরা পড়ো, রসুলকে বলছে, রসুল যখন মানুষ কাছে পৌঁছে দিলেন তোমরা পড়ো। আর আমরা যখন এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে যে বাণী আমরা শুনেছি, সেই বাণী শুনে যে পড়ো, রসুল পাক বলছে আল্লাহ পাকের হুকুম পড়ো, ইকরা, আমরা সেই পড়া থেকে দূরে সরে আছি। তাহলে আমাদেরকে এই আলিফ বা তা সা জিম হা খ, এই যে দাল জাল র যা।